জপি এতে মধু আছে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই ভালো লাগে, মোহাম্মদ নাম যতই জপি।
নামে যে এত মধু কে জানি তো আগে।
কে জানি তো আগে মোহাম্মদ নাম। আরে কয় এই কাজী নজরুল ইসলামে ইসলামে কইছে মুনাফিক,
কাফের কইছে,
কাফের কাফের কাফের। দেখছেন ধর্ম কোথায় গেছে? আরে শালারা ধর্মই তো বুঝাস না, ধর্ম শব্দটা তো জানতে জান। ধর্মে তো মানুষ আনে নাই, মানুষে ধর্ম আনছে।
এটা তো নজরুল বলছে।
এটা নজরুল বলছে না?
হ্যাঁ,
আসলে মূল শিক্ষা নাই তো আমাদের মধ্যে। আমাদের মধ্যে তিয়াত্তরটা ভাগে ইসলাম ভাগ কইরা একটা জোক, হা বাবা, একটা জোকার বানাই দিছে আমগো।
মিথ্যাবাদীরা শোনো, হ্যাঁ, মানুষ এনেছে ধর্ম, ধর্ম আনেনি মানুষ কোনো।
যাওয়া লাগবো আমার এখন। হ্যাঁ না, আহা কই যাব?
মিথ্যাবাদীরা শোনো।
মনে কয় কি দাদা, মনে করি সংসার লাগে, কাল ভালো লাগে না, গান বুঝতে লাগে বলে।
আপনি মাতাল দেওয়ান কবি মাতাল আব্দুল রাজ্জাকের একটা গান একটু বলেন, বা ওনার সম্পর্কে আপনার কোনো স্মৃতি নিশ্চয়ই আছে, ওনাকে আপনি সরাসরি দেখছেন
উনি উনি আমার সাথে উনি আমার লগে পালা গান করছে, আমার সাথে পালা গান করছে।
আপনার সাথে।
আয়া কইতো বাবা আমি দুইটা মালের দরকার, দুইটা বোতলের দরকার, এই জন্য সে গান গাই।
এই বোতল তো আবার প্রেমের বোতল,
হ্যাঁ এই বোতল,
প্রেমের বোতল। হ্যাঁ, এ কোন মধুর শরাব দিলে আলা রাবি সাকি, শরাব, এই শরাব ভালোবাসা দে আমারে, আহা
হ্যাঁ পুরা বোতল দে আমার নেশায় মজে রই পাখি, পুরা বোতল দে আমার নেশায় মজে রই।
দে আমারে আহা
অল্প মদে হয় হয় না নেশা, বেশি খায়া লই সাখী, পুরা বোতল পুরা বোতল দে আমার নেশায় মজে রই।
আহা পুরা বোতল দে নেশাই মজে রই। আহা, কত বড় সাধক। কাজী নজরুল ইসলামের একই রকম তখন তখন সারা আসো, তুমি তো মাতাল রাজ্জাক, ঠিক আছে আমার কাছে মামা চলবে, উনি আবিষ্কার করে দিয়েছে মাতাল রাজ্জাক সম্পর্কে।
আরেকটা গান আছে মাতাল, মাতাল একটা দেখলে যেমন একশো মনে হয়। ওই দেখা যায় পুলিশ যখন পোশাক কিনবে তখন তো পুলিশের ভাব উড়ে, আর নাহলে পুলিশের মেজাজ করা হয় না। আমরা যখন পাঞ্জাবি বেহালা নাতে লই তখন জানি কে কয়ে দেয়, এটা কে জানি কয়ে দেয়। নাহলে আমি এমনি তেমন শিক্ষিত না। হাদিস কোরআন ভাগবত গীতা ফেকা রামায়ণ আমি মনে হয় দশ টন দলিল পড়ছি আমার জীবনে, দশ টন বই এখন ওই পড়ার মধ্যে আছে। ভালো লাগে, ভালো লাগে। প্রকৃত জ্ঞান ফুইটা উঠা মানে আল্লাহকে পাওয়া, যেটা কবি বললো।
কবি বলছে প্রকৃত জ্ঞান কুতকা আল্লাহকে পাওয়া। একটা দল আছে দেখবেন কয় বায়াত হইতেইব না, এটা কিছু না, বায়াত না হলে সে মুসলমান হইতে, আগে মুসলমান হইতে, মুসলমান শব্দের অর্থ বুঝে।
কি আসে নাই?
আমরা মুসলমান হয়ে বসি, টুপি টাপি মাথায় দেওয়া শেষ বয়সে চান্দা পড়ছে দিল, আল্লাহর লগে দেয় মিল, আল্লাহ যা করে করবো তোর দিতে আসে, আল্লাহ কি করবো?
জুয়েল কই? জুয়েল আসে নাই? নাই।
আমার চোখের জ্যোতি দিছে আমারে, আল্লাহ কি নেওয়ার লেগে দিছে? আমার দোষ আমি হারাই গেলাম, আমার দোষে
আমার দোষ
ভাইয়ের একটা নাস্তা দিতে
আমার দাঁত আমার দোষে পড়ে গেল। আর কই আল্লাহ লয়ে আছে, আল্লাহ নেয় না তো, আমার তো দিছে আল্লাহ,
দিয়ে দেন,
আমি ধরে রাখতে পারি।
আমি ধরে রাখতে পারলাম না, তাই না?
মাতাল রাজ্জাকের একটা গান আরেকটা বলবেন না?
মনে
আপনার আপনার মনের মতো পছন্দ মতো গান বলেন।
এটা কি
আধ্যাত্মিক
প্রবাসী কেন রে সুর দিয়া জ্বালা, একটা হারমোনিয়াম থাকে আর কিছু লাগে না, তো হইলো ভাব হয়। আসলে গানটা এমন একটা জিনিস, কইতে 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 ফাট করে একটা গান হয়, ওইটা হলো ভালো লাগে। যেমন আমার একটা আশ্রম আছে, আমি একই বসি, কইতে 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 একটা গান এলো, মনে ভাব দিতে দিতে চোখের পানি আইলো, এক চোখ কান্দা কাটতে বা চোখের পানি, আমি ভালোবাসি, আমার আর কোনো আর কোনো ধর্মই নেই আমার, এটি খাওয়ান না পরে বাবা।
এখন আমরা আমরা একটু আধ্যাত্মিক আলোচনায় আছি।
অতি ভোজনে অতি ভোজনে দেহ ক্ষয়, অতি ভোজনে দেহ ক্ষয়, অতি ভোজন করতে নাই, অতি ঘুম দিতে নাই।
দিয়ে দেন ভাইয়াকে বল। এখান থেকে একটা প্লেটে ইয়ে করে আর একটু দেন।
সাধক লাগলো গুহ্যমূল হইতে তালমূল পর্যন্ত, গুহ্যমূল হইতে তালমূল পর্যন্ত গুরুর নিকট সন্ধান জেনে করো তার।
সাকি পুরা বোতল, এখন বোতলের গানটা
আমি তো মামা সাইড, মামা তোমার সাথে ছবি তুলবো।
ওই জিনিস করে কই তুমি তোমার পিছিয়ে যাচ্ছি, তুমি কে তো নাই।
আসন গ্রহণ করেন।
হাত পাতাল হাত পাতাল আছে তো। গত বছর আগের বছর নারায়ণগঞ্জ গান গাইলাম না, হাত পাতাল লোক। আইপি রহমানের।
বসেন।